বন্ধুরা, এখন বাজে সকাল 7:40। তো দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে চান করলাম। তো চলো এখন ঠাকুর পুজো দেবো। তো ঠাকুর পুজো দেওয়ার আগে ভাবছি যে ভাত বসিয়ে দেই, তাহলে ভাতটা ওইদিকে হতে থাকবে আর ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে যাবে। আর যে ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলবো, চান করে উঠে চাদর গায়ে না দিলে হবেই না। আর হাতটা আমার খুব কাঁপছে, খুব ঠান্ডা লেগেছে। তো চলো ফটাফট ভাতটা বসিয়ে দিয়ে ঠাকুরটা পুজো দিয়ে নিই।
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, তার জন্য দেখো শিব ঠাকুরের ঘট পাল্টে দিলাম। তো দেখো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা মনসাটাকেও পুজো দিয়ে দিয়েছে। এই যে সোনামা আমার সকাল থেকে আমার কাছে আসেনি, এই যে আসলো আমার কাছে। দেখছো বাবা, কোথায় গেছো তুমি? ঘুরতে গেছো?
দেখো একদম ভাত হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট, ভাতও হয়ে গেছে। তো চলো এখন আমি সবজিটা রান্না করব।
তো দেখো এই যে জামা কাপড়গুলো এখানে শুকাতে দিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
দেখো এদিকে আদা তেজপাতা দিয়ে লিকার চা করে নিচ্ছি। আর এই যে কালকের এখানে রুটি আছে, তো এই রুটি দিয়ে এই চা খাবো, তারপরে রান্না করবো। এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এইদিকে আছে এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, আলু আর সয়াবিনের সবজি হবে।
রান্না বান্না শেষ, 9:30 বাজে এখন। তো চলো বাবাকে ডেকে খেতে দিয়ে দেই, আর চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম।
হচ্ছে পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে সয়াবিন আলুর তরকারি। তো এটাই আজকে আমাদের মেনু। আর এদিকে বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি।
তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা ওদিকে কিন্তু খাচ্ছে। তো আমি এই ফাঁকে বিছানাটাকে দেখো গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে মানে পান্নাটা ওই যে ওটা হচ্ছে সাদা পান্না, তার জন্য ওই পান্নাটাকে তুলে দিলাম। দেওয়ার পরে এই যে এই পান্নাটা মানে বিছিয়ে দিচ্ছি। মানে সাদা পান্না না বেশি দিন থাকেই না, মানে তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যেহেতু খালি পায়ে আমরা ঘোরাফেরা করি সবসময়, তো জুতা পরা হয় না, তার জন্য কিন্তু। আর আমার মেয়েকে দেখো এদিকে বিছানাটা কি আমি এদিকে গোছাচ্ছি, ও এলোমেলো করছে, সরিয়ে দিলাম দেখে এদিকে কান্না করে দিচ্ছে। আর আমি এখন খাবো না, দেরি খাবো, সকালে ওই রুটি খেলাম। আর এদিকে আমার ভাসুরের মেয়েটা যাবে স্কুলে, তো ওর টিপ নেই, তো আমাকে এসে বলছে যে কাকিমুনি একটা টিপ দাও না আমাকে পরিয়ে, তো ওকে এই যে টিপটা পরিয়ে দিলাম।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পার করে, এখন বাজে 3টে 7 মিনিট কম। তো শুয়েছিলাম, শুয়ে তো বেশি থাকতেও পারছি না, ও আছে ছোট মেয়ে, ওকে নিয়ে থাকতে হয়। এত প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, মাথা ফেটে যাচ্ছে। তো এই যে মুখ হাত পায়ে জল দিলাম, মাথায় জল দিলাম, দেওয়ার পরে ছোটো মেয়েকে রেডি করে দিলাম। রেডি করে দিয়ে
আছি বসে, এখনও বাবাকে খেতে দেইনি। আজকে বাড়ির ঘর দুয়ারের অনেক কাজ বাজ আছে, তো চলো ওকে আমার জায়ের কাছে দিয়ে কাজগুলো করে নেই। এই কাজগুলো না করলে হবেই না।
যে ওকে রেডি করে দিয়েছি, ওই যে জানলা দিয়ে যাই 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 যাই, এ দেখো কি রাগ, দেখো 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 দেখো, ওর বর বা ডাকলো, তার জন্য ও এখন যাবে, ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো ওকে দিয়ে আসি।
কতক্ষণ শুয়ে থাকবো, সংসারের কাজগুলো তো করতে হবে। তো এদিকে দেখো এই যে আমাদের একটা গাছ কাটা হয়েছে, সেই গাছের পাতাগুলো এইখানে মানে খড়ি করা হলো, পাতাগুলো না ডালগুলো খড়ি করা হলো, তো পাতাগুলো এইখানে পড়ে আছে। তো এই যে বাইরেটা নোংরা হয়ে আছে, কীরকম লাগছে। তো আমি শুয়ে আছি, আমার সঙ্গে সঙ্গে আমার সংসারের যত কাজ সব কিন্তু শুয়ে আছে। আর বিছানাও বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না। এই ছোটো মেয়ে কোথায় যায় না যায়, ও এদিকে একবার ওইদিকে একবার, ওর দুষ্টুমি তো জানোই। তো এই যে দেখো আমি উঠানটা ঝাড় দিতে না দিতে এদিকে আমার যা নিয়ে আসলো আমার মেয়েকে। ওনাদের বাড়িতেও কাজ লেগেছে, ওনাদের বাড়িতে একটা অনুষ্ঠান করবে, তোমরা আমার ব্লগের সঙ্গে জুড়িয়ে থাকো তাহলে দেখতে পারবে। তার জন্য ওদের বাড়িতেও প্রচুর পরিমাণে কাজ, তো তারপরে ওকে নিয়েই করছি। আমার সংসার আমি যদি কাজ না করি কেউ কে করবে? বাড়িতে তো আর একজন কেউ নেই যে এই কাজগুলো করে দিবে। তাই ভাবছি যে যেহেতু কাজগুলো করছি তোমাদের সঙ্গে শেয়ারই করি, কারণ সারাদিন তো সেই রকম করে ব্লগ করিনি, সারাদিন শুয়ে তোমাদের বললামই শুয়েছিলাম। আর এই মাথা যন্ত্রণাটা আমার যে কী পরিমাণে হয় তোমাদেরকে কি বলবো, মানে আমি দুদিন ভালো তো দুদিন খারাপ, এরকম মানে মাথা ব্যথা কিসের জন্য কী থেকে মাথা ব্যথাটা হয় আমি জানি না। আমি বেশিক্ষণ শুয়েও থাকি না, কিন্তু তবুও আমার কেন জানি না মাথা ব্যথা হয়। মাথার মধ্যে আমি সবসময় কিন্তু তেল দিই, আমি তেল ছাড়া একদমই থাকতে পারি না, কারণ আমার মাথা যন্ত্রণার জন্য আমি যদি একবেলা তেল না দিই তাহলে আমার প্রচণ্ড পরিমাণে কিন্তু মাথা যন্ত্রণা করে। যদি আমার বর থাকতো, কিন্তু আমার বর কিন্তু আমার হাতে হাতে অনেকটা সাহায্য করে, মানে ও আমার হাতে হাতে কাজ করে। ও যখন বাড়ি আসবে তোমরা আমার মানে ভিডিওতে দেখতে পারবে যে ও আমার হাতে হাতে অনেকটা কাজ আগিয়ে দেয়। তো দেখো এদিকে খড়িগুলো এক সাইডে রেখে দিলাম।
বাইরের কাজ করে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে এই জায়গাটা গুছাবো, মানে কাপড় চোপড়গুলো গোছাবো। আর বিছানা তো আমার গোছানোই থাকে, ঘরও আমার গোছানোই থাকে, এলোমেলো হয় না। বিছানায় তো উঠি না, সারাদিন এই নিচেই শুয়ে থাকি, তার জন্য বিছানাটা ওইরকম করেই থাকে। তো চলো ফটাফট করে এই জায়গাটা পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা শরীরটা ভীষণই খারাপ লাগছে, বাড়িঘর দুপুরের কাজগুলো কষ্ট করে করলাম, করার পরে প্রচণ্ড পরিমাণে বমি। সকালে শুধু এক হাতার মতো ভাত খেয়েছি, আর এখন আর খাইনি। বাবাকে খেতে দিয়েছি, আমি আর খাইনি, বমি হলো তো। তো বমি হওয়ার পরে আবার মাথাটা বেশি ব্যথা করছে, তাই চোখে মুখে জল দিয়ে আবার এসে শুয়ে পড়লাম। দেখি শরীরটা কখন ভালো লাগে। শুয়ে থেকেও না শান্তি করে শুয়ে থাকতে পারছি না, কারণ মেয়েটা ওইখানে বাইরে কি করছে না করছে ওর জন্য আবার চিন্তা হয়।
চলো একটু আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে বাইরে চলে যাই।
তো তখন ওষুধ খেয়ে কিন্তু শুয়েছি। আমার ঘরে সবসময় মাথা যন্ত্রণা, বমি, মাথা ঘুরানোর এগুলোর কিন্তু ওষুধ থাকে। তো ওষুধটা খাওয়ার পরে একটু ভালো লাগলো। তারপরে এই যে রাস্তায় চলে আসলাম। আর আমার যা এদিকে ধান সিদ্ধ করছিল, তো বলছে যে একটু হাঁড়িটা ধর না, দুজন মিলে এদিকে নামিয়ে নেই। তার জন্য কিন্তু এখানে এসে যে ওদের ধানের হাঁড়িটা আমি ধরে কিন্তু নামিয়ে মানে দিলাম।
ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 7:30। তো এই যে মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি। তো চলো এখন যাব রাতের খাবার করতে। তো তার আগে মেয়েকে ওই যে মশারিটা টাঙিয়ে দিয়ে চলে যাব।
দেখো আজকে রাতের ডিনার আমাদের এই যে তেল দেওয়া রুটি আর এই যে কলা। তো এইখানে সকালের একটু তরকারি আছে। তো আমার ভাসুরের মেয়েটা চেলো, মানে আমার ভাস্তি, ও বললো যে কাকিমুনি একটু তরকারি দাও। ও সয়াবিনের তরকারি খুব খেতে ভালোবাসে, তো ওর জন্য ওই তরকারিটা রেখে দিয়েছি। তো চলো আমি কলা দিয়ে এই রুটি দুটো খেয়ে নিই।